দু হাজার চব্বিশ সালে যারা নুলস্তার জন্য আবেদন করেছেন অনেকেই নুলস্তার আপডেট জানতে চেয়েছেন। যদিও আজকে রবিবার বা শনিবার বন্ধের দিন, রবিবার বন্ধের দিন, শনিবারে হাফ টাইম কাজ হয় কিছু কিছু জায়গায়, তবে বন্ধের দিন আর কি, মানে সরকারিভাবে। আর আপডেট জানতে চেয়েছেন, তো আগামী সপ্তাহের যেসব আপডেট ছিল কিছু সংখ্যক নুলস্তা উঠেছে, এই সব নুলস্তা নিয়েই কথা বলবো। আর কথা বলবো vfs global নিয়ে। দু হাজার চব্বিশ সালে যারা নুলস্তার জন্য আবেদন করেছেন, যাদের নুলস্তা উঠতেছে, অনেকেই নাকি আবেদন পেয়ে গিয়েছে, পাওয়ার পরে ভিসাও নাকি দিতেছে। তো এই বিষয়ে একটু আপনাদেরকে কনফার্ম করতে চাই। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog. যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো vfs global দু হাজার চব্বিশের যে নুলস্তা দিচ্ছে, ভিসা দিচ্ছে, এটা নিয়ে যদি বলতে যাই, দু হাজার চব্বিশে কিন্তু অনেকেই নুলস্তার জন্য আবেদন করেছে, নুলস্তা পাচ্ছে, পাবার পরে তারা অ্যাপার্টমেন্ট নিচ্ছে। আপনারা জানেন যে অনলাইন সিস্টেমে অ্যাপার্টমেন্ট নিতে হয়। তো যারাই অ্যাপার্টমেন্ট নিচ্ছে, নেওয়ার পর কিন্তু তারা কিন্তু পাসপোর্ট অনেকেই জমা করতে পারতেছে, অনেকেই পারতেছে না, অনেকে লেট হচ্ছে। নুলস্তা দু হাজার চব্বিশ সালের জমা দিয়ে এখনও পর্যন্ত আমার জানা মতে কেউ ভিসা পায় নাই। তো এই বিষয়ে আপনারা কৌতূহল থেকে মুক্ত থাকবেন, কোনো বিভ্রান্তর মধ্যে থাকবেন না আর কি। ভিসা পায় নাই, ভিসা পাচ্ছে যারা চব্বিশ সালের আগের বছরে অর্থাৎ তেইশ সালে আবেদন করেছিল ডিসেম্বরে, অনেকেই ভিসা পেয়েছে, বা সাতাশে মার্চ যারা আবেদন করেছিল তারা আবেদনের পর নুলস্তা উঠবার পর যারা অ্যাপার্টমেন্ট নিয়েছিল তারাই শুধু ভিসা পাচ্ছে। তাও ভিসার পরিমাণটা খুব কম, ভিসার পরিমাণ খুবই কম। তো চব্বিশ সালের এখনও কেউ ভিসা পায় নাই আমার জানা মতে, তো আপনারা নিশ্চিত থাকতে পারেন। এখন দু হাজার চব্বিশের নুলস্তা আপডেট যারা জানতে চেয়েছিলেন, দু হাজার চব্বিশ সালে নুলস্তা এগ্রিকালচারের অনেক জায়গা থেকেই বের হয়েছে, তরিনো থেকে, কসেঞ্জা থেকে, কাসেত্তা থেকে, তারপর বুলজানো থেকে, বলনিয়া থেকে, মানে এই বিশেষ কিছু শহর থেকে নুলস্তা উঠেছে। এইসব বাদেও অন্যান্য শহর থেকেও কিন্তু নুলস্তা উঠতেছে এবং উঠেছে। তো এটা নিয়ে বিভ্রান্ত হওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ নুলস্তা এক জায়গা থেকে উঠবে, আর এক জায়গার খবর তো আমরা আর জানতে পারবো না। আপনারাই যারা আপডেট দিয়ে থাকেন যে ভাই আমার এই নুলস্তা উঠেছে একটু চেক করে দেন, বা অনেকেই ফোন দিয়ে মেসেজ দিয়ে জানান যে নুলস্তা উঠেছে, এই এইসব নিয়ে আর কি ভিডিওটি। যারা বলেছিলেন এইসব এইসব শহর থেকে নুলস্তা পেয়েছে অনেকেই, তা বাদেও অন্যান্য শহর থেকেও নুলস্তা উঠেছে বা উঠবে বা উঠতেই থাকবে। নুলস্তা যে একবারেই মানে বেশি প্রকারের উঠতেছে এমনটা না, হয়তো এর মধ্যে কিছু ওই যে দুই নাম্বারই চক্র আছে যারা অরিজিনাল নুলস্তাকে ডুপ্লিকেট করে দেওয়ার চেষ্টা করতেছে।
অনেকেরই দেখলাম যে দু হাজার চব্বিশের এই যেই ক্লিক ডে ছিল আর কি, তো এই ক্লিক ডেতে যারা অংশগ্রহণ করেছিলেন এই চব্বিশের আগে, মানে চব্বিশের নুলস্তায়, মানে যেই মাসে ক্লিক ডে ছিল তার আগের মাসের তারিখ দিয়ে নুলস্তা দিয়েছে একজন ভাইকে। তো এই বিষয়ে আমি বলবো, আপনারা অবশ্যই নুলস্তা নেওয়ার সময় একটু ডেটটা চেক করবেন যে আপনারা কত সালে আবেদন করলেন, কোন মাসে আবেদন করলেন, আর আপনাদের নুলস্তাটা বের হলো কোন মাসে, এসব দেখে যাচাই বাছাই করে নুলস্তাটা নেবেন। আর এইসব দেখলে যদি কোনো ঘাপলা থাকে আপনারা নিজেরাই ধরতে পারবেন। আর নুলস্তা চেকের বিষয়ে যেটা আমি বলে থাকি, আপনার যদি নিজস্ব কোনো চীনা ব্যক্তি ইটালিতে থেকে থাকে তার মাধ্যমে আপনি নুলস্তাটা চেক করাবেন, নিশ্চিত থাকতে পারবেন তার মাধ্যমে চেক করালেই। অবশ্যই যার মাধ্যমে চেক করাবেন তাকে প্রিফেত্তরেই যাইতে হবে, তাকে সময় ব্যয় করতে হবে, মানে সময় টাইম দিয়ে তাকে নুলস্তাটা চেক করে আসতে হবে, এটাই মূল বিষয়। তো নুলস্তা উঠতেছে, স্পন্সর ডোমেস্টিকের খবর আমি অত জানি না, দু হাজার চব্বিশের আর কি। ডোমেস্টিক বাদে স্পন্সর এবং এগ্রিকালচার উঠতেছে প্রচুর পরিমাণে উঠতেছে, আমরাও শুনতেছি, কিন্তু সব নুলস্তাই যে অরিজিনাল এমনটা না। ওই যে আগেই বললাম, একটু যাচাই বাছাই করবেন, টাকা পয়সা কেউ লেনদেন করবেন না। বিশেষ করে নুলস্তা উঠার পরে যদি আপনার যার মাধ্যমে আবেদন করলেন সে যদি বলেন নুলস্তা উঠে গিয়েছে, নুলস্তা তুমি নাও, সেক্ষেত্রে আপনি দু দু চার সপ্তাহ বা মানে দুই চার সপ্তাহ বলতে দশ বারো দিন পনেরো দিন আপনি অপেক্ষা করে নুলস্তাটা নিতে পারেন। কারণ নুলস্তা এখন রেভোকা হচ্ছে, অর্থাৎ নুলস্তা উঠে গিয়েছে, পরবর্তীতে একটা মানে নেটের প্রবলেমের কারণে উঠতেই পারে, এটা কোনো বিষয় না। তো পরবর্তীতে তারা যখন চেক করতেছে তখন এটার প্রবলেম দেখলে তারা এটা মানে ইয়ে করে দিচ্ছে আর কি, রেভোকা করে দিচ্ছে। তো এই বিষয়ে একটু সাবধান, লেনদেন থেকে অবশ্যই সাবধান থাকবেন। আর অনেকেই বলতেছেন যে ভাই আমার নাম আছে লিস্টে, আমার নাকি নুলস্তা উঠবে এত তারিখে, মানে একটা ডেট দিচ্ছে যে এত তারিখের মধ্যে নুলস্তা উঠে যাবে, নাম লিস্টে আছে, আমরা এতজন নুলস্তার জন্য আবেদন করেছি, যার মাধ্যমে আবেদন করেছি সে বলতেছে এইসব কথা। তো এসব লিস্ট টিস্ট কিছুই না, অবশ্যই একটা লিস্ট থাকে, সেটা হচ্ছে পেফেতরাই। পেফেতরাই একটা লিস্ট থাকবে যে এতজন এগ্রিকালচারের নুলস্তা উঠেছে আজকে, বা এতজন স্পন্সরের জন্য আবেদন করেছে তাদের নুলস্তা উঠেছে, তাদের সব কিছু ঠিক আছে, এরকম একটা লিস্ট থাকে পেফেতরাই। কিন্তু মালিকদের জানার কোনো ক্ষমতা নাই এইসব। মালিকদের কাছে কবে ইমেল আসবে, কবে মেসেজ আসবে, বা পেফেতরা থেকে কবে জানাবে, এসব কিছু ডিটেলস জানার ক্ষমতা মালিকদের কাছে নাই। মালিকদের কাজ মানে বিভিন্ন কাপ অফিস থেকে বা ইয়ের থেকে উকিলের মাধ্যমে বা লয়ারের মাধ্যমে আবেদন করা। আর আবেদন টাবেদন সব কিছু করার পর পুনরায় রিটার্ন মেসেজ মালিকদের কাছে আসাটা এটা একান্তই প্রেফেত্তরা থেকে এস এম এস করে বা ইমেল করে, সেখান থেকে আসে। তো এখানে কোনো হাত নেই, কারোই হাত নেই জানার মতন। আর আপনি নুলস্তা সিরিয়ালে আছে বা এই লিস্টের মধ্যে আছে বা আপনি নুলস্তা পাবেন এরকম কোনো ভরসাও নাই। কারণ কেউ হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারবে না যে ইটালিতে বা ইউরোপে আপনাকে নিয়ে আসতে পারবে বা আপনার জন্য আবেদন করে ভিসা উঠাই দিতে পারবে, এরকম কেউই সিরিয়াসলিভাবে বলতে পারবে না। অর্থাৎ এসব মানে বিভ্রান্ত থেকে বা ইয়ে থেকে আপনারা দূরে থাকেন, এটাই মূল বিষয় আর কি। নুলস্তা আপনারা দেখে নেবেন, বিভিন্ন শহর থেকে নুলস্তা উঠতেছে, আমিও শুনতেছি, অনেকেই বলা বলি করতেছে। আর নুলস্তা ওঠার পরিমাণ আছে মোটামুটি, বেশি না মোটামুটি। তবে মোটামুটি থাকারই কারণ আপনারা জানেন যে শুরু হয়েছে, মানে কিছুদিন যাবৎ শুরু হয়েছে নুলস্তা ওঠা, তো দেরি করেই উঠবে। আর আপনারা যারা লিখে দেন যে ভাই আমার নুলস্তা এত মিনিটে উঠেছে, সরি আবেদন হয়েছে এত মিনিটে, আমি কি আশা করতে পারি কি না? ভাই আশা আপনি করতে পারেন, তবে রিজিকের মালিক আল্লাহ তাআলা। আশা করি বুঝতে পেরেছেন। তো ব্লগটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, আবারও বলতেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।